আসসালামু আলাইকুম স্যার, প্রিয় দর্শক বন্ধু, বগুড়া নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বগুড়ার নার্সারি আজকে নিয়ে এসেছে বেজলি আমের চারা গাছ, যা আপনারা দেখতেই পারছেন। আর এই গাছগুলো হবে 6 থেকে 8 ফিট। আরও আছে এই গাছগুলো ছোট, যাদের যেই রকম পছন্দ সেই সাইজেরই এই চারা গাছগুলো আছে। আর দেখতেই পারছেন গাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই সাইডে অল্প আছে আর ওই সাইডে আরও বেশি আছে। আর দেখতেই পারছেন গাছগুলোর কত সুন্দর কালারফুল। আর এগুলো আছে বর্তমানে পলিথিনে আছে, এগুলো পলিথিনে আছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে। আর এই সকল গাছ আমরা দেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। এবং আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও সকল ধরনের চারা গাছ আমাদের চ্যানেলে পেয়ে থাকবেন, সেই কারণে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।